আমি প্রিয়া বুক স্টোরে এসেছি। এখানে অনেক নামকরা লেখকরা আছেন। খুব ভালো লাগছে এসে, মানে জোর করেই এসেছি কিন্তু এসে খুব ভালো লাগছে। সবেই ঢুকলাম এখন এবং অনেকেই এর মধ্যে এসে গেছেন এবং এই স্টলটা খুব ভালো লাগছে। বুক ফেয়ারে আজকে 4 তারিখ।
আমার বয়স হচ্ছে না, বয়স হচ্ছে না, একদম মানে এভারগ্রিন, বয়স হচ্ছে না। তাদের কাছাকাছি থেকে থেকে আমরা একটুখানি।
হ্যাঁ, এভারগ্রিন বলে তো একটা গ্রিন পরে বসে আছে।
আচ্ছা, বাহ।
হ্যাঁ, আমি বসবো, ঠিক আছে, তাহলে এইভাবে ঘুরবো।
আপনি বসুন, আপনি দাদার পাশে বসুন। হ্যাঁ, আমি
এদিকে আসুন,
হ্যাঁ, এদিকটা
বুঝেছো?
এই যে উনি বলছেন একটা ছবি তুলতে। হ্যাঁ
ইন্দ্রাণীদির আমরা সেই ছাত্রী জীবন থেকে ভক্ত। আমরা স্টুডেন্ট লাইফ থেকে ইন্দ্রাণীদির কবে খবর পড়বেন বসে থাকতাম। তা আমাদের চুল পেকে গেল, বুড়ি হয়ে গেলাম, কিন্তু ইন্দ্রাণীদি একদম একই রকম আছে।
হ্যাঁ, সেটার জন্য অনেক রকম ব্যাপার আছে, সেগুলো এখন বলবো।
সত্যি সত্যি একদম আপনি কিন্তু একদম একই রকম আছেন, বরং মানে আপনার সেই নেপথ্যের ব্যাপারটা ওটা একটু জানার দরকার।
হ্যাঁ, জানিয়ে দেবো।
আর সঙ্গে শঙ্করলালদাকে দেখাশুনো করা।
হ্যাঁ, এভারগ্রিন
আগের দিন আপনি বললেন না যে আমি একজন শিশুকে দেখাশোনা করে সব কাজ করি।
হ্যাঁ,
আর এই যে ওনার ফ্যান পরিবৃতা,
উনি হলেন দেবাঞ্জন চক্রবর্তী, ওনার নাম তো আপনারা জানেন, শাস্ত্রী, এবং আমাদের সুপার বস ছিলেন দূরদর্শনে, এখন উনি রিটায়ার করেছেন, কিন্তু আমরা সবাই ওনার নাম করি এখন।
হ্যাঁ ওনাকে তো আমরা খুবই নামের সঙ্গে আমরা খুবই পরিচিত, কিন্তু এখন যেমন ফেসবুকে সবাই সবার কেউ হয়তো খুব সেরকম কিছু নয় তবু তার মুখ চিনি, কিন্তু খুব বড় বড় মানুষদেরও না, আগের দিনের বড় বড় মানুষদের মানে মুখটা হয়তো নামটা যতটা পরিচিত।
বই নিয়ে যাবে একটা দুটো, দরকারে ওখানে উদ্বোধন করবো।
ইন্দ্রাণীদি এরকমই থাকুন।
তাতে তো অসুবিধা
হ্যাঁ, চেষ্টা করি।